ভারতীয় পুরাণে অপ্সরারা ছিল স্বর্গের নর্তকী, আর দেবতারা অদ্ভুত শক্তির অধিকারী, আকাশে চলাফেরা করতেন বিমানে চড়ে। কিন্তু প্রশ্ন উঠছে, এরা কি সত্যি দেবতা নাকি প্রাচীন ভিনগ্রহবাসী? রামায়ণে আছে পুষ্পক রথ, একটি উড়ন্ত যান। মহাভারতে আছে অগ্নি, বজ্র আর আলোর অস্ত্র, লেজার বা মিসাইলের মতো। ভারতীয় পুরাণে অপ্সরারা ছিলেন দেবলোকের নর্তকী। তাদের সৌন্দর্য ছিল অতিমানবিক, বয়স ছিল না, এবং তারা আসতেন আকাশে উড়ন্ত রথে। মহাভারতে বলা হয়, অপ্সরারা মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলতেন, তাদের জ্ঞান আর দক্ষতা ছিল অদ্ভুত। অনেক সময় তাদের দেখা যেত আকাশ থেকে নেমে আসতে, মেঘ বা আলো ঘেরা কোনো রথে চড়ে। রম্ভা, উর্বশী সবাই ছিলেন অমর, বয়সের ছাপ ছিল না। কিছু বিজ্ঞানী আজও বলছেন এরা ছিলেন Genetically Advanced প্রাণী, যারা পৃথিবীতে এসেছিলেন মানবজাতির পরীক্ষা চালাতে। পুরাণে অপ্সরারা বারবার ফিরে যান স্বর্গে বা দেবলোক নামক জায়গায়, যেটা কি ছিল আকাশের বাইরে অন্য কোনো গ্রহ? এটা কি নিছক পুরাণ, নাকি সত্যিই ভারতীয় ইতিহাসে লেখা আছে পৃথিবীতে আসা ভিন গ্রহবাসীদের ছায়া? সাবস্ক্রাইব করুন আরও রহস্য পেতে।